কি প্রেম করার শখ?
হ্যাঁ বাবা, আমি প্রেম।
কয়টা প্রেম করবি তুই? প্রয়োজনে সহ আমি সহ রাজ হয়ে যাবো। বোম সারা বেড়া লাগাই দিব আজকে কেরা বেড়া। যা, তোরা দুই চার ছয় নয় মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবি। কি ব্যাপার আজকে একটা মক্কেল টক্কেল কিচ্ছু পাইতাছি না, আজকে কি খালি হাতে যাওয়া লাগবো? শালার কি করি দি, পকেটে একটা ফুটা পয়সাও নাই, খালি হাতে বাসে গেলে বউ তো আজকে ঝাড়া লয়ে ধরাইব। একটা মক্কেল টক্কেল কি মিলবো না আজকে? না, এইভাবে কি চলা যাইব? এই বন্ডামি কইরা যদি দু একটা মক্কেল না পায় আজকে সমস্যায় তো পড়ে যাবো। হাল হুল হ্যাঁ হট হট। আরে দু একটা মক্কেল টক্কেল আয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি অনেক দূর থেকে আসছি, আপনার এলাকায় অনেক নাম শুনছি, আপনি খুব ভালো কাজ করতে পারেন। বাবা, ও হলো আমার স্ত্রী,
কি সমস্যাটা কি?
বিয়ে করছি আজ তিন বছর হয়, কিন্তু আল্লাহ আমাদেরকে এখন একটা বাচ্চা কাচ্চা দেয় নাই।
আচ্ছা,
বাবা, যদি একটু দোয়া করে দিতেন তাহলে আমরা বাবা মা হতাম।
বোম সেরা বেড়া লাগাই দুমু আজকে কেরা বেড়া আয়। বাচ্চা হয় না, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ বাবা,
হট মিয়া, দাঁড়াও আমি দেখতাছি তোমার সমস্যাটা কি। তোমার তো বিশাল সমস্যা।
কি সমস্যা বাবা, একটু সমাধান করে দেন না বাবা।
শোনো, আমার হাত দিয়ে কিন্তু পাঁচশো দিতে হবে।
হ্যাঁ বাবা, আমি পাঁচশো দেবো বাবা। বাবা আমি এই এই যে এই যে পাঁচশো টাকাই দিছি, রাখেন আর আমাদের কাজটা করে দেন বাবা। বাবা একটা সন্তান চাই বাবা, আর কিছু চাই না বাবা।
পাঁচশো টাকায় দিছো?
বোম সারাবরা লাগাই দিব আজকে কেরাবেরা। যা, তোরা দুই চার ছয় নয় মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবি।
সত্যি তো বাবা?
ঠিক কইছি আমি, আমার উপর বিশ্বাস রাখ আর ওই উপরওয়ালার দিকে।
আচ্ছা বাবা, তাহলে
ঠিক আছে?
তাহলে আমরা আসি বাবা।
হ্যাঁ হয়ে গেছে। সারাদিন পরে একটা মক্কেল পাইলাম। ইস, কত আফসোসই না করতাছি যদি একখান মক্কেল পাইতাম। যাক, উপরওয়ালা মিলাই দিছে, আমার মনের বাসনা পূর্ণ করছে। এইবার বউয়ের সামনে তাও কিছু টুকটাক বাজার করে নিয়ে যেতে পারমু। আর কেউ নাই রে। আয় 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 করে মক্কেল কি আর দু একটা নাই? একটা তো পাইলাম, কিছু হইলো কোন রকম। আজ যদি একটা পাইতাম তাহলে তো আজকে পাংখা হয়ে যেতাম রে।
সাধু বাবা, এই মেয়েটার সমস্যা খুব কষ্টে আছে, আপনি ওর একটু ইয়া দেখেন, খুব সমস্যা আছে। আমি গেলাম বাবা জান, আমার অনেক কাজ আছে, গেলাম আমি।
বোম সেরা বেড়া লাগাই দিমু কেরা বেড়া। কি সমস্যা তোর?
বাবা আমি প্রেম করতে পারি না, অনেক চেষ্টা করছি, একশোটা চিঠি লিখছি বাবা, আমি প্রেম করতে পারিনি।
তোর কি প্রেম করার শখ?
হ্যাঁ বাবা আমি প্রেম,
কয়টা প্রেম করবি তুই? প্রয়োজনে সহ আমি সহ রাজ হয়ে যাবো। কয়টা লাগবো তোর ক?
আমার একটা হলে যথেষ্ট, বেশি লাগবে না বাবা।
একটা হইলে হইব।
হ্যাঁ একটাই।
আমার কিন্তু হাত দিয়ে দেওয়া লাগবো পাঁচশো।
হ্যাঁ আমি হাদিয়া দেবো, হাদিয়া পারবো।
পারবা? তাহলে তো হইছে। আয়, টাকা আনছো?
আনছি।
দাও।
তোর তো অনেক সমস্যা আছে।
কি সমস্যা বাবা?
সমস্যা হইলো তুই খালি ওই গুড়াগাড়া বাদ দে, খালি বুড়া মাসের দিকে তাকাস। বুড়া মাসের দিকে এত নজর কে? গুড়াগাড়ার দিকে নজর দেওয়া যায় না।
বুড়া গাড়া তো আমার দিয়ে পাত্তা দেয় না, তো কি করবো আমি? বুড়া পাত্তা দেয় না।
ও আচ্ছা দেখতাছি। আরে ভাওনা হইলে টেনশন নিস না, প্রয়োজনে আমি সব রাজি হয়ে যাবো, তো সমস্যা নাই। খারাপ দেখতাছি, যা। তোর দুই চার বাইশ বছরের মধ্যে দেখবি প্রেম হয়ে গেছে। দিলাম দোয়া কইরা, খাইস ঘুরে ঘুরে, তুই এখন আসতে পারিস।
আচ্ছা বাবা আসি, দোয়া করেন।
গেছে আরো পাঁচশো, তাহলে কত হলো? এক হাজার। আজকে মুছে তেল লাগাইয়া বেড়াবো রে। যাক আজকে কাম হইছে। <laughs> এখন আশেপাশে কি কেউ আছে? আমি আর আজকে আমার আর কেউ পাইব না। সাধু বাবা, আশেপাশে কোনো মক্কেলও নাই, কোনো বাবাও নাই। টাটা।